Hello guys, welcome back to my new video. তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো মালয়েশিয়াতে সুপার মার্কেটের কাজ আর ফ্যাক্টরির কাজ, এই দুইটা কাজের মধ্যে পার্থক্য কি আর এই দুইটা কাজের মধ্যে কোন কাজে বেতন বেশি। তো আপনাদের সবারই একটা মার্কেটের কাজ নিয়ে একটি ভুল ধারণা থাকে। তো আজকের এই ভিডিওটা যদি না টেনে সম্পূর্ণ দেখতে পারেন তাহলে আমি মনে করি আপনার ওই ভুল ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন আর অযথা কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে সুপার মার্কেটের কাজটা থেকে শুরু করি। তো সুপার মার্কেটের যে কাজটা, ওই কাজটা হচ্ছে মনে করেন 12 মাস একই রকম থাকে। তো সুপার মার্কেটের কাজে আপনার কাজ হচ্ছে যে প্রত্যেকদিন কাস্টমার আসবে, কাস্টমার আইসে যে আইটেমগুলো বা সামানগুলো কাস্টমারে কিনবে ওইগুলো খালি হয়ে যাবে। তো ওইগুলো আপনার আবার নতুন করে ডিসপ্লে করতে হবে বা রেকগুলোর ভিতরে সাজাইতে হবে। তো এই কাজে আপনার সপ্তাহে একদিন করে ছুটি থাকবে, আর আপনি চাইলে ছুটির দিন ডিউটি করতে পারবেন না, কারণ একটি সুপার মার্কেট প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময়ে ওপেন হয় আর প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময়ে বন্ধ হয়ে যায়। যেমন মনে করেন প্রত্যেক দিন আমাদের মার্কেট রাত 10টা বাজে বন্ধ হয়, কোনোদিন এমন হয় না যে আজকে কাস্টমার একটু বেশি তো আজকে 11টা পর্যন্ত মার্কেট করব, এমনটা কোনোদিনই হয় না। তার ফলে আমাদের ডিউটিটা প্রত্যেক দিন সেম পরিমাণই থাকে। আর মার্কেটের কাজে সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আপনি সবার সাথে একদিনে ছুটি কাটাতে পারবেন না, কারণ একটি সুপার মার্কেট 12 মাস কিন্তু খোলা থাকে। তো যদি সবাই সবগুলা স্টাফকে একদিনে ছুটি দিয়ে দেয় তাহলে মার্কেটে কাজ করবে কে? এই ক্ষেত্রে কোম্পানি মনে করেন আলাদা আলাদা দিনে আলাদা আলাদা লোকদের ছুটি দিয়ে থাকে, মানে এক এক দিন এক একজনকে ছুটি দিবে। এইভাবে কোম্পানি ছুটিগুলো কাভার করে থাকে। কিন্তু আপনি যদি ফ্যাক্টরিতে কাজ করেন, ফ্যাক্টরিতে কিন্তু মালয়েশিয়ার সাপ্তাহিক ছুটি রবিবার অনুযায়ী সবাইকে একসাথে ছুটি দিয়ে থাকে ফ্যাক্টরিগুলো, মানে অধিকাংশ ফ্যাক্টরিগুলো এভাবেই ছুটি দিয়ে থাকে। আর এখন মার্কেটের কাজের বেতনের কথা যদি বলি, তো মালয়েশিয়াতে কিন্তু সরকারি একটি বেসিক স্যালারি আছে যেটা আপনি সর্বনিম্ন বেতন পেয়ে যাবেন। যেমন কয়েক মাস আগে মালয়েশিয়ার সরকারি বেসিক ছিল 1500 রিঙ্গিত, আর এখন বর্তমানে 200 রিঙ্গিত বাইরে সেটা 1700 রিঙ্গিত হয়েছে। এইটা আপনার সর্বনিম্ন আপনার মার্কেটকে আপনার দিতেই হবে, যার জন্য আপনাকে প্রত্যেক দিন 8 ঘন্টা করে ডিউটি করাই লাগবে, এটাও আপনার মাস্ট বি করাই লাগবে। আর সপ্তাহে একদিন ছুটি তো আপনি পাবেনই। আর ওভারটাইমের যে ব্যাপারটা, ওইটা এক এক মার্কেটে এক এক রকম থাকে। যেই মার্কেটে স্টাফ কম কাজ বেশি, ওই মার্কেটে আপনি ওভারটাইমটা বেশি পাবেন। আবার অনেক মার্কেট আছে যে মার্কেটে স্টাফ বেশি কিন্তু কাজ কম, ওই মার্কেটে গিয়ে আপনি ওভারটাইম কম পাবেন। যেমন আমি বর্তমানে বেসিক ডিউটিতে কাজ করতেছি, কিছুদিন আগে ওভারটাইম ছিল, এখন শুধু বেসিক ডিউটিতে কাজ করতেছি। তো এটা আপনার নসিবও বলতে পারেন, যদি কপালে থাকে আপনি ওভারটাইম পাবেন, না থাকলে নাই। আর যদি মালয়েশিয়া আসার আগে আপনি যাচাই বাছাই ভালোভাবে করে আসতে পারেন আপনার কোম্পানিটা কেমন বা কাজ আছে কিনা, যারা কাজ করতেছে তারা কেমন ওভারটাইম পাইতেছে, এগুলো যদি যাচাই করে আসতে পারেন তাহলে আশা করি আপনি শিওর থাকবেন আর কি ওভারটাইমটা কেমন পাবেন। তো ওভারটাইমের ব্যাপারে কোনো নির্দিষ্টভাবে বলা যাইতেছে না, তো আসলেই বুঝতে পারবেন। তারপরও আপনাদের একটা প্রশ্ন থাকে যে মার্কেটের কাছে বেতন বাড়ে কিনা বা কিভাবে বেতন বাড়ে বা কয় বছর পরে পরে বেতন বাড়ে, বেতনের ব্যাপারেও একটা সন্দেহ থাকে। তো এটাও এখন ক্লিয়ার করে দিব। তো সুপার মার্কেটের বেতনের ব্যাপারে যদি আমি এক কথায় বলি, তো আমি বলবো যে সুপার মার্কেটের বেতন বাড়ে না। কারণ এই কথাটা বলার কারণ হচ্ছে, যদি আপনি 2 বছর ধরে একটি মার্কেটে মনে করেন কাজ করতেছেন, তো আপনার মার্কেটে নতুন আজকে একজন স্টাফ জয়েন করছে, তো আপনার বেতন আর নতুন স্টাফের বেতন সেম পরিমাণই হবে। এর কারণ হচ্ছে মালয়েশিয়া বা অন্যান্য দেশেও সুপার মার্কেটের কাজের যেই মানে অভিজ্ঞতাটা, সেটার এক্সপিরিয়েন্সটার কোনো দাম দেওয়া হয় না।
তবে আপনি যদি 5-7 বছর একটি মার্কেটে কাজ করেন বা আপনি যদি ভালো একটি পর্যায়ে যাইতে পারেন, সুপারভাইজারের পর্যায়ে যাইতে পারেন, তাহলে কিছুটা বেতন বাড়বে। এর মানে এই না যে একটু ডবল হয়ে যাবে বেতন বা প্রত্যেক বছর বছর বেতন বাড়ে, এমনটা হয় না কোনোদিনই সুপার মার্কেটে। তো এখন আমি আশা করি আপনি বুঝতে পেরেছেন যে সুপার মার্কেটে নর্মালি কাজ কেমন থাকে আর সুপার মার্কেটে নর্মালি বেতন কত, সর্বনিম্ন বেতন কত, আশা করি আপনি বুঝতে পেরেছেন। তো সুপারভাইজারের যে ব্যাপারটা, সুপারভাইজার কিন্তু চাইলে হওয়া যায় না, আপনার কপালেরও থাকতে হবে। বা আপনি মনে করেন কাজ জানেন, তারপর আপনি সুপারভাইজার হতে পারবেন না, কারণ আপনি যে পোস্টে সুপারভাইজার হবেন হতে পারে সেই পোস্টে অলরেডি সুপারভাইজার আছে। যদি ওই সুপারভাইজার রিজাইন দিয়ে দেয় তাহলে খুব সম্ভবত আপনি সুপারভাইজার হতে পারবেন। তো এটা কোনো গ্যারান্টির সাথে বলা যাবে না। তো এখন আসি ফ্যাক্টরির কাজ কেমন, ফ্যাক্টরির ব্যাপারে একটু আলোচনা করি। তো ফ্যাক্টরির কাজে যদি আপনি মালয়েশিয়াতে আসেন তাহলেও কিন্তু মালয়েশিয়ার সরকারি বেসিক বেতন অনুযায়ী বর্তমানে আপনি 1700 রিঙ্গিত সর্বনিম্ন বেসিক বেতন পেয়ে যাবেন। কিন্তু গাইস ফ্যাক্টরিতে কিন্তু মালয়েশিয়ার অধিকাংশ ফ্যাক্টরিগুলোতে কিন্তু ওভারটাইম বেশি থাকে। যখন আপনার কোম্পানিতে বা যখন আপনার ফ্যাক্টরিতে বড় পরিমাণে কোনো অর্ডার আসবে তখন আপনার ফ্যাক্টরি বা আপনার কোম্পানি আপনাকে 30 দিনের মধ্যে 30 দিনে ডিউটি দিবে বা 30 দিনে ওভারটাইম দিবে। তখন আপনি চাইলেও আপনি ছুটি করতে পারবেন না। ফ্যাক্টরির সিস্টেমটা কিন্তু এরকম। তো ফ্যাক্টরিতে আমি বলবো মার্কেটের তুলনায় কাজও বেশি, আপনি বেতন ইনকাম করতে পারবেন বেশি। তো কাজের চাপও বেশি থাকে, অনেক সময় মানুষ মনে করেন কাজ করতে চায় না, তারপরও বাধ্যতামূলক কাজ করা লাগে। তো ফ্যাক্টরির কাজ যদি আপনি টাকা ইনকাম করতে চান তাহলে আমি বলবো ফ্যাক্টরির কাজে আসেন। মার্কেটের কাজে তেমন টাকা পাবেন না, আপনি সুখে থাকতে পারবেন অবশ্যই। যেমন আমরা সুখে আছি বা টাকা নাই, যদি আপনি সুখ বিচারেন যে আমার একটু সুখে লাগবে, আমি বিদেশে এসে একটু শান্তিতে থাকতে চাই, তাহলে আমি বলবো আপনি মার্কেটে আসেন। আর যদি মনে করেন যে আমার টাকার দরকার, আমি অনেক টাকা ইনকাম করতে চাই, তাহলে আপনি অবশ্যই একটি ফ্যাক্টরির কাজে আসবেন। তো আশা করি গাইস আজকের ভিডিওর সম্পূর্ণ কথাগুলো আপনি বুঝতে পারছেন। আর আজকের ভিডিওর কথাগুলো যদি আপনার উপকারে এসে থাকে তো ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট খবর জানার জন্য বা ইম্পর্টেন্ট বিষয় জানার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।